ঝাড়খণ্ডের রাজধানী রাঁচির মোরাবাদী ময়দানে রাজ্যের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন প্রায় 10,000 প্রতিভাবান সুযোগ্য ব্যক্তিকে নিযুক্তিপত্র হাতে তুলে দিলেন। এই নিযুক্তিপত্র বিতরণ সমারোহে মুখ্যমন্ত্রী তার সম্বোধনে বলেন যে আজ আবুয়া সরকারের প্রথম বছর পূর্ণ হচ্ছে। এটা অত্যন্ত আনন্দের যে ঝাড়খণ্ড তার গঠনের 25 বছরও পূর্ণ করেছে। এই ঐতিহাসিক উপলক্ষে ঝাড়খণ্ডের যুবককে সরকারি চাকরির উপহার দেওয়া হচ্ছে। আজ শিক্ষা বিভাগ এবং জেপিএসসি সহ বিভিন্ন বিভাগের যুবকরা সরকারি চাকরি পাচ্ছেন। আজ এখানে যুব সমাজের এক সমুদ্র। রাজনৈতিক অঙ্গনে কখনো কখনো এত বিপুল সংখ্যক জনসভা করাও আমাদের জন্য কঠিন, কিন্তু আজ এখানে যে হাজার হাজার মানুষকে সরকারি চাকরি দেওয়া হয়েছে তা নজিরবিহীন। আমরা আমাদের তরুণ সহকর্মীদের বিভিন্নভাবে এগিয়ে নেওয়ার জন্য কর্মপরিকল্পনা নিয়েও কাজ করছি এবং 2050 সালের মধ্যে রাজ্যটিকে একটি সমৃদ্ধ ঝাড়খণ্ডে পরিণত করার দিকে এগিয়ে যাচ্ছি। আবুয়া সরকারের এক বছর পূর্ণ হলো, আমরা প্রায় 10,000 তরুণকে চাকরি প্রদান করতে যাচ্ছি। তারা চাকরি এবং আত্মকর্মসংস্থান পাবে। আমরা আগেই বলেছি যে আমাদের সরকার রাঁচিতে নয়, গ্রামে অবস্থিত। বর্তমানে সরকার আপনার দোরগোড়ায় কর্মসূচি চলছে। কর্মকর্তাদের অবশ্যই সীমিত সংখ্যক দিনের মধ্যে কাজ শেষ করতে হবে, যাতে আপনাকে আপনার অধিকার এবং পরিকল্পনার সাথে সময়সীমার মধ্যে সংযুক্ত করা যায় এবং কর্মকর্তাদেরও সময়সীমার মধ্যে কাজ করতে হবে। তাই এবার আমরা সেবার অধিকার সপ্তাহ নামে একটি কর্মসূচি আয়োজন করেছি। আগামী বছরগুলিতে সরকারি চোখ, নাক এবং কান এখানে প্রতিটি ঘরে থাকবে, যাতে সরকারের প্রতিটি প্রকল্প প্রতি ব্যক্তি পর্যন্ত পৌঁছাতে পারে। বিশ্বনাথ মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.